আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি সবাই ভালো আছেন। আবার চলে আসলাম আরেকটা ভিডিও নিয়ে। ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, যদি ভালো লাগে। আর যদি ভালো নাও লাগে তাহলেও লাইক করবেন, কমেন্ট করবেন, শেয়ার করবেন, বেশি বেশি লাইক করবেন কিন্তু। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর পাশে থাকা বেল বাটনটা প্রেস করে দিবেন, যাতে করে আমি যখনই কোনো ভিডিও ছাড়ি তখনই যেন আপনাদের কাছে নোটিফিকেশন চলে যায়। তো চলেন শুরু করি। ধোবি কা কুত্তা জো না ঘর কা না ঘাট কা। সো বাবুকে দেখে সেরকমই মনে হলো, আপনাদের কাছে কি মনে হয়েছে জানাবেন। সে আশা করি মিমের মিথ্যাচারিতা আপনারা আপনাদের চোখের সামনে আমি আপনাদের সাথে শেয়ার করেছিলাম যে মিমের বাসায় বেশিরভাগ মেহমান কারা আসতেছে। তো চলেন ডিটেলসে সব বলি।
আপনারাও দেখলেন, আমিও দেখলাম, বাট অনেক কিছু হয়তো আপনাদের চোখে পড়ে নাই, যেটা আমার চোখে পড়ছে সেটাই আপনাদের সাথে আমি শেয়ার করতেছি। যে বাবুর বাসায় আজকে বাবু জানে যে শারমিনের শ্বশুরবাড়ি থেকে লোকজন ওদের বিয়ের জিনিসপত্র দিয়ে যেতে আসবে। তো সেই মুহূর্তে ছোট ভাই হিসাবে, পরিবারের একজন হিসাবে তার সেখানে উপস্থিত থাকা দরকার ছিল, যেটা সে করে নাই। সে তখনও বাড়িতে ছিল, সে তিশাদের ভিডিও করার জন্য ওখানে ছিল, অথচ তার বোনের বিয়ে, তার বোনও কিন্তু ইউটিউবার, তো তার বোনেরও ভিডিও করার দরকার। অ্যাটলিস্ট এই সময়টা সাপোর্ট হিসাবে দাঁড়ানোর দরকার ছিল। আর এই যে মিম, এই যে শারমিন মিমকে এত সময় দিচ্ছে, যখন মিমের পাশে কোনো পুরুষ ছিল না, তখন এই শারমিন এখান থেকে গিয়ে গিয়ে ওকে ঢাকায় জাজিরা পৌঁছায় দিচ্ছে, আবার জাজিরা থেকে ঢাকায় নিয়ে আসছে, অনেক সময় ও একা গিয়ে ওকে বাসে তুলে দিয়ে আসছে। আর সেই মিম কতটা স্বার্থপর যে এই মুহূর্তে শারমিনের সাথে ওর থাকা দরকার ছিল, সেই মুহূর্তে সে নাই। তো এই হচ্ছে মিম আর মিমের পরিবার। আর ওইদিকে তিশা যখন বের হলো, তো সব কিছু তো দেখছেন যে গেট লাগানো হয়েছে, তারপর লাইটিং করা হয়েছে। সে নেমে বলল তার বোনের মনের মতো করে নাকি লাইটিং হয়েছে। এখন বিয়ে কি তার বোনের হচ্ছে? বিয়ে হচ্ছে শারমিনের। আর তার বোন কোত্থেকে আসলো মনের মতো করে লাইটিং করার জন্য? তার
মিম তো তখন ধারে কাছেই ছিল না, তো সেখানে সুন্দর ওর মনের মতো করে হয়ে গেছে। বিয়ে হচ্ছে শারমিনের, কিন্তু লাইটিং হয়েছে তার বোনের মনের মতো করে। মানে এই ধরনের ফাতরা কথাবার্তা তিশার মুখেই মানায়, আর এই একমাত্র বলতে পারবে। তো দর্শক, আপনাদের একটা ইনসিডেন্ট মনে আছে কিনা, যখন তানজিলার বিয়ের সময় শারমিন যখন তানজিলার বিয়ের বিভিন্ন টাইটেল দিয়ে ভিডিও করতেছিল, তখন তিশা কি পরিমাণে ঝাড়া ঝাড়ছে।
এই শারমিনকে। শারমিনকে সেগুলো ভুলে গেছে? আমার মনে হয় না শারমিন সেগুলো ভুলে গেছে। শারমিনের চেহারায় চোখে মুখে সেটা কিন্তু প্রকাশ পাচ্ছে। অথচ এই যে দেখেন শারমিনের বিয়ের গহনা শারমিন এখনও তার ভিডিওতে দেখায় নাই, কিন্তু এই তিশা কিন্তু শারমিনের গহনা অলরেডি বিক্রি করে ফেলছে আমাদের কাছে। মানে ওর বিয়ের গহনা, এটা ওর নিজস্ব, এটা ওর বিয়ে, সেখানে ও এগুলো না দেখায় কি করলো, তিশা ওর সাথে গেছেই শুধু এই ইনকাম করার জন্য, ঠিক আছে। এখন হচ্ছে শারমিনকে বেচবে, শারমিনের বিয়ের প্রতিটা জিনিস বেচবে, বেচে বেচে টাকা ইনকাম করবে। এবার দেখা যাক যে এই যে শারমিনকে যে বেচতেছে, এবার সেই বেচার টাকা দিয়ে শারমিনকে কি উপহার দেয়, এটা হচ্ছে আমাদের এখন দেখার বিষয়। যদি ভালো একটা গোল্ডের জিনিস উপহার দেয় তাহলে তো আমরা কিছু বলবো না, যদি অন্য কিছু দেয় তাহলে অবশ্যই আমাদের বলার অনেক কিছু আছে, আমরা একদম তিশাকে ছিলে ফেলবো। তো এর মধ্যে পজিটিভ কিছু জিনিস দেখছি, সেটা হচ্ছে যে শারমিনকে খুব সুন্দর লাগছে। তার শারমিন তো একদম সিম্পলভাবে গেছে, কোনো সাজগোজ না, ওই যে নাম যেন কি মিমের মতো একদম বিশাল বড় একটা প্রলেপ দেয় নাই মেকআপের, নর্মাল গেছে। এর মধ্যে ওকে যখন গহনাগুলো পরানো হচ্ছে না, বেশ ভাল লাগছে দেখতে। আর সাজুগুজু করলে অবশ্যই সুন্দর লাগবে। আর ওর যে সেটটা, বিয়ের সেটটা সুন্দর হয়েছে, মানে সিম্পলের মধ্যে খুব সুন্দর হয়েছে, আমার কাছে খুব ভাল লাগছে। আর আমার কাছে মনে হচ্ছে ওকেও বেশ ভালো লাগবে যখন গলায় পড়ছে না, আর ঝুমকা ঠিক না, যখন গলায় পড়ছে ভাল লাগছিল ওকে। তো যদি ইয়েটা পরে, নথটা পরে না, একটা বড় লম্বা নথ যদি পরে সেটা খুব সুন্দর লাগবে। আর আমার কাছে মনে হচ্ছে শারমিনের এখন নাকটা ফোটা করে ফেলা উচিত, নাকটাতে একটা সুন্দর যদি ইয়ে পরে, নাকফুল পরে, তাহলে কিন্তু আরও ভালো লাগবে, বিয়ের পরে খুব সুন্দর লাগবে। তো এই আর কি, বিয়ে নিয়ে প্রতিটা মেয়েরই কত স্বপ্ন থাকে। সো শারমিন যেন ভালো থাকে হাজব্যান্ডকে নিয়ে, এই দোয়াই করি। নেগেটিভ ভিডিও করি, নেগেটিভ ভিডিও না আসলে, যেটা ওদের ভিডিওতে যেগুলো ভুল দেখতে পাই সেটা নিয়ে সমালোচনা করি, বাট যেটা ভালো সেটা তো অবশ্যই বলবো। আর অবশ্যই শারমিনের জন্য আমার কোনো ব্যাড উইশ নাই, আমি আশা করি শারমিন ভালো থাকুক, কারণ সে আসলে এই বিয়ের মধ্যে যে পরিমাণে নিজে নিজেই করতেছে, দেখেন তার শ্বশুরবাড়ি থেকে লোক আসছে গহনাকাটির জন্য। এই সময়ে কি হওয়া উচিত ছিল যে শারমিন মোটামুটি একটু ভালোভাবে সেজে বসে থাকবে, তার ভাবিরা হয়তো শরবত বানাবে, খাওয়া দাওয়া সার্ভ করবে, কিন্তু সেখানে কি দেখা গেছে, শারমিনকে শরবত বানাতে হচ্ছে, শারমিনকে করে হচ্ছে, কারণ ওর মা কত দিক দেখবে, ওর মা তো কন্টিনিউ দৌড়ের উপরে আছে, বিল্লাল তো বাইরের জিনিসগুলো দেখতেছে, আর ঘরের মধ্যে যে ওর দুই ভাবি, ওই যে ফুফাতো ভাইয়ের বউটাকে আমার খুবই ভালো লাগছে, সুন্দর করে একটা দায়িত্ব নিয়ে কাজ করে যাচ্ছে, আর সেখানে <laughs> মিম উধাও। যাই হোক, মিম শেষ পর্যন্ত আসছে, মানুষের অনেক গুতা ধাক্কা লাথি, সোজা কথা আমি বলবো লাথি খেয়ে আসছে, কারণ মিমের মতো মেয়ে দেখেন নাই তার মানে তার কি তার ইয়ে মানে সে এমন অহংকারী একটা মহিলা, সে সহজে আসতো না, সে আসলে লাথি গুতা খাইছে, সে দেখছে যে তার কমেন্ট বক্সে জুতার বাড়ি খাচ্ছে, সো এটুকু তাকে আসতেই হবে। আর
আর ওই কুলাঙ্গারটার কথা না হয় নাই বললাম, কুলাঙ্গারটা তো কুলাঙ্গারই, এটা তো স্মৃতি হয়ে থাকবে যেটা যে কুলাঙ্গার ছিল। আমরা হয়তো ভুলে যাব, শারমিনরাও হয়তো ভুলে যাবে, কিন্তু ভুলা উচিত না।
তবে একটা জিনিস মনে রাখেন দর্শক, দীর্ঘশ্বাসটা কিন্তু খুব ডেঞ্জারাস। একটা মানুষের যে একটা কষ্টের দীর্ঘশ্বাস পড়ে, সেটা যে মানুষটার জন্য পড়ে সেই মানুষটার কিন্তু ক্ষতি হয়। সেটা আপনার মন থেকে বদদোয়া দেওয়ার দরকার নাই, সেই দীর্ঘশ্বাসটাই তাকে ধ্বংস করে দিতে পারে। সো বাবুর মা আর হচ্ছে শারমিনের যে দীর্ঘশ্বাস, শারমিনের তো চোখে মুখে পুরাই প্রকাশ পাইছে। তো সেটা অবশ্যই তার এই ভাই, ছোট ভাই, আর অবশ্যই তার মিমের জন্যই হয়েছে। কারণ আজকে যদি মিমকে পাশে পাইতো তাহলে হয়তো বা শারমিনের জন্য অনেক সুখকর হইতো। স্পেশালি এই যে বাসায় যে গেস্ট আসলো, মিম হয়তো আগায় টাগায় দিত, একটু কিছু রান্না বান্না করে দিত, কিন্তু সে কিচ্ছু করে নাই। প্লাস খাবার দাবার বাইরে থেকে কিনে নিয়ে যেতে পারতো, মিষ্টি নিয়ে যেতে পারতো, কোনো খাবার অর্ডার করে যে জিনিসগুলো করতে পারতো, যেটা সে করে নাই। কিভাবে করবো? ওকে, যেখানে কুলাঙ্গারটার মধ্যে বিন্দুমাত্র কোনো ইয়ে নাই, কুলাঙ্গার 85,000 টাকা দিয়ে টিভি কিনে দেয় তার বউকে, যে কিনা একটা গরিবের ছেলে, আর সে কিনা তার বোনের বিয়েতে সে এক পয়সা খরচ করতেছে না। আর ওইদিকে বিল্লাল, যে কিনা অসুস্থ একটা ছেলে, সে নিজের টাকা দিয়ে কি করতেছে, বোনকে ফার্নিচার কিনে দিচ্ছে বাসার জন্য। এটা হচ্ছে ভাই। মানুষ তাকে নিয়ে যত খারাপ কথাই বলুক, সে মুখ দিয়ে যাই ফালতু কথা বলুক, কিন্তু ভাই হিসাবে সে অবশ্যই একজন ভালো ভাই, ভাবি, সে একজন ভালো ভাবি।
মিম আর বাবু এই দুটো ফাতরা, এই দুটো ফাতরাই থাকবে। এই দুইটা কখনোই কারো কোনো ফ্যামিলির জন্য এই দুটো ভালো কিছু বয়ে আনতে পারে না। এরা কখনোই কোনো বাইরের মানুষকে আপন করে নিতে পারে না, সেটা আমরা বারবারই দেখতেছি। দেখেন, মিমের উচিত ছিল তার দুই বোনকে দায়িত্ব দেওয়া, বাসার রান্নাবান্না খাবার দাবার তোমরা নিজেরা নিজেরা করো ভাই, তোমরা তো মেহমান না, তোমরা আমার বোন, আর এটা আমার চাচাতো বোন, খাওয়া দাওয়া তোমরা নিজেরা নিজেদের মতো রান্না করে খাও, আমার শ্বশুরবাড়ির প্রতি কিছু দায়িত্ব আছে, আমি সেটা গিয়ে করি, যেটা মিম করে নাই। মিম আসলে এদের অজুহাত দিচ্ছে, দিয়ে সে নিজেই তার কাজের দায়িত্বগুলো থেকে নিজেকে গুটায় নিছে। পরে যখন কমেন্ট বক্সে যখন লাথি গুতা খাইছে, তারপরে সে হচ্ছে গেছে এই ইয়ে করতে, ঠিক আছে।
তো যাই হোক দর্শক, এরপরে ভিডিওতে আরও যা যা দেখবো সেগুলি নিয়ে ভিডিও করতে থাকবো, আপনারা প্লিজ দেখবেন, বিরক্ত হয়েন না। তো ঠিক আছে, সেই পর্যন্ত শেষ করলাম। আল্লাহ হাফেজ।